করে ঘটলো?
ওরা অ্যাকচুয়ালি এগারো তারিখে ওরা কাশ্মীর ট্যুরে গোস্বামী ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করে ঠিক করে এগারো থেকে চব্বিশ ট্যুর ওটা ওরা এসেছিলো। কিন্তু ইলেভেন্থ আওয়ারে তিন চার দিন আগে থাকতেই দাদার গায়ে জ্বর দেখা যায়। তখন ওরা সবাইকারই এই সর্দি কাশি জ্বর হয়েছিল বলে ওরা ওটা নেগলেক্ট করে সবাই যাত্রীরা। এবার শোনার পরে ওরা তখন ওরা সবাইকার হয়েছে দেখে তখন লাস্ট মানে তেইশ তারিখে, তেইশ তারিখ না বাইশ তারিখে ওরা চাটা খেয়ে যখন বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করছে কি ঠিক আছে, বলে হ্যাঁ ঠিক আছে। তারপর ঠিক জম্মু স্টেশনের ঠিক তিন কিলোমিটার আগে মানে টলে পড়ে বন্ধুর কোলে।
ওকে
তখন আর ওইখানেই শেষ হয়ে যায়। তখন ওরা তারা তড়িৎ জম্মু হসপিটালে নিয়ে যায়। তখন ইসিজি করার পর বলেছে এরা ডেথ।
ওকে গতকালের যে মর্মান্তিক ঘটনা, সেইটা কি উনি শুনেছিলেন?
এই ঘটনা। হ্যাঁ,
সেইটা থেকে কোনোভাবে আতঙ্কিত বা এরকম কোনো ঘটনা?
না না সেরম তো সেরম কিরম শুনিনি। ওইটা থেকেই হয়েছে। ওর নিজস্ব পেসমেকারে কিছু ফল্ট থাকতে পারে, এটা হতে পারে।
পরিবারে কেউ কি গেছে মরদেহ আনতে?
না যায়নি, ওই গোস্বামী ট্রাভেলসের লোকেরাই নিয়ে আসছে।
কি কবে নিয়ে আসবে?
কালকে শুক্রবার সকালে নামবে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত শীল। আর
আপনি কে হন? উনি ওনার সাথে কি কেউ গেছিল ওখানে?
ওনার সাথে ট্যুরিস্টের লোকেরা গেছিলো, মানে বিভিন্ন জায়গা থেকে বুক করে উনি গেছিলেন, একাই গেছিলেন।
ওকে, ওনার ওখানে ওনাকে কি নিয়ারেস্ট হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল ওখানে?
হ্যাঁ, ওই ওইখানে নিয়ে হয়েছিল জম্মু হসপিটালে।
ওকে ওকে, আগামীকাল পরশু নিয়ে আসছেন।
আপনার পরিচয়?
তো বললাম, ছোটো ভাই হই ওনার, আমার নাম সুশান্ত সিং, আমি গড়িবাড়ি অ্যাপার্টমেন্টে থাকি,
ধন্যবাদ। উনি এখন কোথায় থাকতেন, কো- কোন কোন ফ্ল্যাটে?
প্রান্তিকে থাকতেন, দুশো ছ নম্বর সি ব্লকে দুশো ছয়।
ওকে। আর উনি কি করতেন পেশায়?
এছাড়া উনি সেল ট্যাক্সে সেল ট্যাক্সে কাজ করতেন, গেজেটেড অফিসার ছিলেন।
কেটে। ধন্যবাদ। উনি ওনার সাথে কি কেউ গেছিল ওখানে?
ওনার সাথে ট্যুরিস্টের লোকেরা গেছিলো, মানে বিভিন্ন জায়গা থেকে বুক করে উনি গেছিলেন, একাই গেছিলেন।
ওকে। ওনা ওখানে ওনাকে কি নিয়ারেস্ট হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল ওখানে?
হ্যাঁ, ওই ওইখানে নিয়ে হয়েছিল জম্মু হসপিটালে।
ওকে ওকে। আগামীকাল পরশু নিয়ে আসছেন। আপনার পরিচয়?
তো বললাম, ছোটো ভাই হই ওনার, আমার নাম সুশান্ত সিং, আমি গড়িবাড়ি অ্যাপার্টমেন্টে থাকি,
ধন্যবাদ। উনি এখন কোথায় থাকতেন, কো- কোন কোন ফ্ল্যাটে?
প্রান্তিকে থাকতেন, দুশো ছ নম্বর সি ব্লকে দুশো ছয়।
ওকে। আর উনি কি করতেন পেশায়?
এছাড়া উনি সেল ট্যাক্সে সেল ট্যাক্সে কাজ করতেন, গেজেটেড অফিসার ছিলেন।
কেটে। ধন্যবাদ।
চৌধুরী গোল্ডেন ডায়মন্ডের পয়লা অক্ষয় অফার শুরু। সোনা কিনলে সোনা ফ্রি।
সোনার দামে প্রতি দশ গ্রামে দু হাজার টাকা ছাড় ও মজুরির ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
ডায়মন্ডের গয়নায় জিরো পার্সেন্ট মজুরি, গ্রহরত্নে বা ডায়মন্ডে টেন পার্সেন্ট ছাড়, zero percent deduction on old gold exchange.
দেড় লাখ টাকার কেনাকাটার ওপর সোনার গয়না গিফট। এছাড়াও আছে অন্যান্য gift, gold coin, gift voucher ইত্যাদি। শর্তাবলী প্রযোজ্য।
Chowdhury golden diamond, opposite Uttarpara police station.
কবে বেরিয়েছিলেন এখান থেকে?
ওনার হয়ে গেল তো বারো তেরো দিন হয়ে গেছে।
কি কখন আপনারা এই সংবাদ পেলেন?
আমি তো ডিউটিতে যখন ঢুকেছি তখন ওনারা বলেন কি, মানে সকালকার সিকিউরিটি বলো, উনি মারা গেছে।
এখানে কি উনি একাই থাকতেন?
একাই।
ওকে।
হুম, তো এক ভালো মানুষ এমনি মারা যায় তো, ওনার তো বয়স, মরা বয়স তো ছিল না আসলে।
ওকে।
হ্যাঁ, আমার তো বিশ্বাসই হচ্ছে না সত্যি কথা বলতে গেলে। আর কি বলবো, না এটা লিফটটা বন্ধ করো, তার লিফটটা বন্ধ করো।
আপনার নাম? আপ
হ্যাঁ হ্যাঁ, কি বলবো।
ওকে। আপনার নাম?
আমার নাম অজিত নাগর,
অজিত কি? আপনি এখানকার?
সিকিউরিটি।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।